দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মানোন্নয়নের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো বহুল প্রতীক্ষিত নবম বেতন কমিশন নিয়ে। দীর্ঘ প্রায় এক দশক পর সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ শুরু হয়েছে। কি থাকছে এই নতুন কমিশনে? কর্মকর্তা কর্মচারীদের বিশাল সুযোগ সুবিধা বৃদ্ধির সম্ভাবনা কতটা? বিশিষ্ট অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা কি ভাবছেন? আর সরকারি কর্মচারী সংগঠনগুলোই বা কি চায়? চলুন এই সব কিছুর গভীরে প্রবেশ করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সবশেষ দু হাজার পনেরো সালে অষ্টম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল, যেখানে সর্বনিম্ন মূল বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা। এরপর গত প্রায় দশ বছরে মূল্যস্ফীতি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে বহুগুণ। জীবনযাত্রার এই বর্ধিত ব্যয়ের সাথে তাল মেলাতে সরকারি কর্মচারীরা হিমশিম খাচ্ছেন। এমন পরিস্থিতিতে একটি নতুন ও সময় উপযোগী বেতন কাঠামো এখন সময়ের দাবি। এই প্রয়োজনীয়তা উপলব্ধি করে অন্তর্বর্তী সরকার সাবেক অর্থসচিব জনাব জাকির আহমেদ খানকে প্রধান করে জাতীয় বেতন কমিশন দু গঠন করেছে, যাদেরকে আগামী ছয় মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ সুপারিশমালা জমা দিতে বলা হয়েছে। কিন্তু কেন এই নতুন বেতন কাঠামোর প্রয়োজন এতটা তীব্রভাবে অনুভূত হচ্ছে? প্রথমত, উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় মারাত্মকভাবে কমে গেছে। দু হাজার পনেরো সালের বেতন কাঠামো বর্তমান বাজার দরের সাথে একেবারেই সঙ্গতিপূর্ণ নয়। দ্বিতীয়ত, বেতন কাঠামোয় বিদ্যমান বৈষম্য কমানো জরুরি। বর্তমানে বিশটি গ্রেডের বেতন কাঠামো চালু আছে, যা বিভিন্ন পদের মধ্যে বেতনের বড় পার্থক্য তৈরি করেছে। নতুন পে কমিশনের কাছে প্রত্যাশা হল, এটি একটি যুগোপযোগী ও যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ করবে, যা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় মেটাতে সহায়ক হবে এবং প্রশাসনে কাজের মান উন্নত করবে। কমিশনের কার্যপরিধিতে বলা হয়েছে, তারা সরকারি, অর্ধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বিশ্ববিদ্যালয়গুলোর কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা পর্যালোচনা করবে। এর মধ্যে বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, উৎসব এবং পেনশন সুবিধার মতো বিষয়গুলো বিশেষভাবে অন্তর্ভুক্ত। মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বেতন সমন্বয়ের একটি পদ্ধতিও নিরূপণ করার কথা বলা হয়েছে, যা একটি যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংগঠনগুলো দীর্ঘদিন ধরেই বিভিন্ন দাবি জানিয়ে আসছে। নবম বেতন কমিশনকে কেন্দ্র করে তাদের দাবিগুলো আরও সুনিশ্চিত রূপ পেয়েছে। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে গ্রেড সংখ্যা কমানো, বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশ থেকে বারোটি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা, যা বেতন বৈষম্য কমাতে সহায়ক হবে।
সর্বনিম্ন বেতন নির্ধারণ। বাজার দর এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা করার জোর দাবি জানানো হয়েছে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল। দু হাজার পনেরো সালের বেতন কাঠামোতে বাতিল হওয়া টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনরায় চালুর দাবি জানানো হয়েছে, যা ব্লক পোস্টে আটকে থাকা কর্মচারীদের পদোন্নতির সুযোগ তৈরি করবে। ভাতা বৃদ্ধি। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা এবং যাতায়াত ভাতা যৌক্তিকভাবে বৃদ্ধি করা। পেনশন ও গ্র্যাচুইটি। পেনশন ও গ্র্যাচুইটির হার এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ এবং শতভাগ পেনশন পুনর্বহালের দাবিও রয়েছে। বৈষম্যহীন বেতন কাঠামো। ক্যাডার ও নন ক্যাডার কিংবা সচিবালয়ের ভেতর ও বাইরের কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য দূর করার দাবি তুলেছে বিভিন্ন সংগঠন। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সরকারের এই পে কমিশন গঠনকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে কমিশন কর্মচারী বান্ধব একটি সুপারিশমালা প্রদান করবে। সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধি দেশের অর্থনীতির উপর সরাসরি প্রভাব ফেলে। তাই এই বিষয়ে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও আর্থিক উপদেষ্টাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ কমিশনকে সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতা এবং মূল্যস্ফীতির চাপকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন। তিনি নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রতিবেদন জমা দেওয়ার ওপর জোর দিয়েছেন। বিশ্লেষকরা মনে করেন, বেতন বৃদ্ধির যৌক্তিক হলেও এর ফলে অর্থনীতিতে মুদ্রাস্ফীতির চাপ যেন আরও বেড়ে না যায়, সেদিকে সতর্ক থাকতে হবে। বেতন বৃদ্ধির অর্থের যোগান কিভাবে হবে, তা একটি বড় চ্যালেঞ্জ। মহার্ঘ ভাতা বা বেতন বৃদ্ধির জন্য উন্নয়ন বাজেট কমানো হতে পারে বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। অর্থনীতিবিদদের মতে, একটি আদর্শ বেতন কাঠামো শুধু বেতন বৃদ্ধিই নয়, বরং কর্মদক্ষতা ও জবাবদিহিতার সাথে বেতনকে সংযুক্ত করা উচিত। তাদের মতে, পিতামাতা সহ ছয় সদস্যের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রের খরচ এবং দেশের অর্থনৈতিক বৃদ্ধির মতো বিষয়গুলো বিবেচনায় নিয়েই সুপারিশ প্রণয়ন করা উচিত। সব পক্ষের মতামত ও দাবি বিশ্লেষণ করলে একটি আদর্শ নবম পে স্কেলের কিছু বৈশিষ্ট্য ফুটে ওঠে। বৈষম্য হ্রাস। নতুন বেতন কাঠামোয় গ্রেড সংখ্যা কমিয়ে এনে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত যৌক্তিকভাবে নির্ধারণ করে বৈষম্য কমানো সম্ভব। জীবনযাত্রার মানের প্রতিফলন। এটি এমন হওয়া উচিত যা কর্মচারীদের একটি সম্মানজনক জীবনযাপন নিশ্চিত করে। ন্যূনতম বেতন এমনভাবে নির্ধারণ করা উচিত যা দিয়ে একটি পরিবার চলতে পারে। দক্ষতার মূল্যায়ন। বেতন কাঠামোর সাথে কাজের মান মূল্যায়ন ও পুরস্কারের ব্যবস্থা সংযুক্ত করা যেতে পারে, যা সরকারি সেবার মান বাড়াতে উৎসাহিত করবে। স্বয়ংক্রিয় সমন্বয়। মূল্যস্ফীতির সাথে প্রতি বছর স্বয়ংক্রিয়ভাবে বেতন সমন্বয়ের একটি স্থায়ী ব্যবস্থা প্রণয়ন করা, যাতে বারবার কমিশন গঠনের প্রয়োজন না হয়। এখন আমরা দেখব প্রস্তাবিত দশ ধাপের একটি বৈষম্যমুক্ত বেতন কাঠামো।
এই বেতন কাঠামোয় সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা এবং প্রতিটি ধাপে পূর্ববর্তী ধাপের চেয়ে বিশ শতাংশ বেতন বৃদ্ধি ধরা হয়েছে। ধাপ: মূল বেতন, বেতন বৃদ্ধি পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, তেতাল্লিশ হাজার দুইশো, একান্ন হাজার আটশো চল্লিশ, বাষট্টি হাজার দুইশো ষোলো, চুয়াত্তর হাজার ছশো উনষাট, উননব্বই হাজার পাঁচশো একানব্বই, এক লাখ সাত হাজার পাঁচশো নয়, এক লাখ উনত্রিশ হাজার একশো এগারো। সব মিলিয়ে নবম পে কমিশনকে একটি কঠিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। একদিকে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জীবনযাত্রার মানোন্নয়নের প্রত্যাশা, অন্যদিকে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার চ্যালেঞ্জ। আশা করা যায়, নবম বেতন কমিশন সকল পক্ষের স্বার্থ বিবেচনা করে একটি সুচিন্তিত, বাস্তবমনীয়, কর্মচারী বান্ধব সুপারিশমালা প্রণয়ন করতে সক্ষম হবে, যা একটি দুর্নীতিমুক্ত কর্মপরিবেশ তৈরি করবে এবং প্রজাতন্ত্রের কর্মচারীদের মুখে হাসি ফোটাবে। একটি বৈষম্যহীন ও যৌক্তিক বেতন কাঠামোই হতে পারে একটি উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশের পথে এগিয়ে যাওয়ার অন্যতম চালিকা শক্তি।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।